এটা দু হাজার ছয় সালের কথা, যখন পৃথিবীর বিখ্যাত সব বিজ্ঞানীরা আমাদের বায়ুমণ্ডলে একটি বিষাক্ত গ্যাস শনাক্ত করলেন, মিথেন গ্যাস। দেখা গেল হঠাৎ করেই বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ অনেক বেড়ে গেছে এবং এখনও বাড়ছেই। মিথেন এক ধরনের প্রাকৃতিক গ্যাস, যা যদি বায়ুমণ্ডলে ছেড়ে দেওয়া হয় তবে সেটা পৃথিবীকে গরম করে তোলে। যেমন শীতকালে আমরা গরম থাকার জন্য ওপরে কাঁথা বা কম্বল ঢাকি, তেমনিভাবে এই গ্যাসটাও পৃথিবীর চারপাশে এক ধরনের কম্বলের মতো কাজ করে। ভেতরের গরম ভেতরেই থেকে যায় এবং পৃথিবীকে আরও বেশি গরম করে তোলে। মিথেন গ্যাস সাধারণ কার্বন ডাই অক্সাইডের তুলনায় অনেক বেশি গরম করার কাজ করে। দু হাজার ছয় সালে যখন এটা হঠাৎ করে বাড়তে শুরু করল, তখন বিজ্ঞানীরা ভেবেছিলেন এটা হয়তো মানুষের তৈরি দূষণের জন্য হচ্ছে। কিন্তু তদন্ত করে যা বের হলো তা দেখে সবাই অবাক হয়ে গেল। এটা ছিল এক বিশাল গোপন রহস্য যা আমাদের পৃথিবী নিজের ভেতরে লুকিয়ে রেখেছিল। এই মিথেন গ্যাস আসলে কিভাবে তৈরি হলো আর এর পরিমাণ কেন ক্রমাগত বেড়েই চলেছে? বিজ্ঞানীরা কিভাবে এই গ্যাস শনাক্ত করেন? আর সবচেয়ে বড় কথা, এই মিথেন গ্যাস কি পৃথিবী ধ্বংসের কোনো সংকেত, নাকি এটা একটা বড় জলবায়ু পরিবর্তনের দিকেই ইঙ্গিত করছে? প্রিয় দর্শক, বিজ্ঞানীরা আগেই জানতেন যে বায়ুমণ্ডলে মিথেনের মাত্রা সাধারণত প্রতি লক্ষ বছরে একবার করে বাড়ে। এই তথ্য পাওয়া যায় বরফের গভীরে চাপা থাকা বাতাস থেকে। অ্যান্টার্কটিকা ও গ্রিনল্যান্ডের মতো বরফাচ্ছন্ন এলাকায় আইস কোর বা বরফের গভীর স্তর বের করা হয় ড্রিল করে। ধরে নেওয়া হয় যে প্রতি বছর অ্যান্টার্কটিকায় এক মিটার বরফ পড়ে।